আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ৭২-এর সংবিধানকে যারা ছুঁড়ে ফেলতে চায় তারা হলেন বেজন্মা, তাদের জন্মের ঠিক নাই, তারা জারজ সন্তান। বলেছেন কে? আমাদের পাপিয়া আপার জামাই হারুন দুলাভাই। যেই হারুন দুলাভাই শেখ হাসিনার ৫ বছর সংসদ সদস্য ছিলেন। সংসদে বড় বড় কথা, গরম কথা, সুন্দর কথা হারুন ভাইয়ের মুখ থেকে শুনেছিলাম, কিন্তু আজকে যখন শুনলাম এই হারুন ভাই পাপিয়া আপার সাথে থাকতে থাকতে এমন গরম হয়েছেন, এরম উত্তপ্ত হয়েছেন যে উনি বলে ফেললেন ৭২-এর সংবিধান যারা চায় না তারা হলো বেজন্মা। ৭২-এর সংবিধান কার? শেখ মুজিবের। হারুন ভাই কার? জিয়াউর রহমানের। তাহলে জিয়াউর রহমানের হারুন ভাই কি করে শেখ মুজিবের সন্তান হলেন? এখানে হারুন ভাই বেজন্মা হয় কিনা প্রশ্নটা আপনাদের কাছে আমি রাখলাম। কারণ হারুন ভাই এই কথা বলতে পারে না বেজন্মা যারা ৭২-এর সংবিধান চায় না। কারণ এই ৭২-এর সংবিধান চায় না বলছে কে? আমাদের সকলের প্রিয়, সকলের পছন্দের মিডিয়া ব্যক্তিত্ব, যিনি নাকি এই সংগ্রাম আন্দোলনকে এগিয়ে নিয়েছেন, তিনি হলেন ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে বেজন্মা বলা হলো কি হলো না, আপনাদের কাছে এটা তুলে ধরব ওনার একটু বক্তব্য শোনানোর মাঝখানে। আমি এখনই আপনাদেরকে রেকর্ডটা একটু শোনাচ্ছি, যাতে করে ওনার মুখ থেকে শুনে নেন, তারপরে আমি আলোচনাটা করছি।
বলে যে ৭২কে, সংবিধানকে ফেলে দিতে হবে। যারা সৃষ্টিকে, যারা জন্মকে অস্বীকার করে, আমি মনে করি তারা বেজন্মা, তাদের জন্মের কোনো ঠিকানা নাই। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে।
আমি আশা করি যে ওনার মুখ থেকে ওই শব্দটা আপনারা শুনতে পেয়েছেন যে ৭২-এর সংবিধানকে যারা অস্বীকার করে তারা বেজন্মা। তাহলে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কি বেজন্মা? আর সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যদি বেজন্মা হয়, মেজর ডালিমকে নিয়ে ইলিয়াস ভাই বিশ্ব রেকর্ড করেছেন ইউটিউবের মধ্যে। ইউটিউবের জন্মলগ্ন থেকে এ পর্যন্ত এট এ টাইম ৮ লক্ষ মানুষ কোনো লাইভে যুক্ত হয় নাই, যেটা রেকর্ড ব্রেক করেছেন। ওনাকে ইউটিউব থেকে স্বাগত জানিয়েছেন, ওনাকে ইউটিউব থেকে স্পেশাল thanks জানিয়েছেন যে ইউটিউবের রেকর্ড ভঙ্গকারী হয়েছেন আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, যার নিজের চ্যানেলে এ পর্যন্ত ১২-১৩ মিলিয়ন, যেটা ১.৫ কোটি, ১.২৫ কোটি, ১.৫ কোটি একটি চ্যানেলই হয়েছে। আর সারা মিডিয়া জুড়ে আমরা যেটা প্রচার করেছি, এরই মধ্যে বাংলাদেশের এমন কোনো সচেতন নাগরিক নাই, বাংলা ভাষার এমন কোনো সচেতন নাগরিক নাই পৃথিবীর বিভিন্ন দেশে। এবং আমি তাও বলছি যে বিভিন্ন দেশের ভাষায় সেটা ট্রান্সলেট করে অলরেডি সেটা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ দেখেছে, কারণ সেটার সাথে জড়িত আছে বাংলাদেশ নয় শুধু, পাকিস্তান জড়িত আছে, আমেরিকা জড়িত আছে, ভারত জড়িত আছে, রাশিয়া জড়িত আছে। কারণ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সকল কাহিনী, গল্প মেজর ডালিম সেখানে নিয়ে এসেছেন। তাই সেই ইলিয়াস হোসেনকে বেজন্মা বলা হারুন সাহেব বা হারুন ভাই বা হারুন দুলাভাই, আমাদের পাপিয়া আপার জামাই যেহেতু, আমাদের এই হারুন দুলাভাইয়ের মুখ থেকে এই কথা আপনারা আশা করছিলেন কিনা? আপনারা কমেন্টস করে আপনাদের সচেতনতার সাথে আপনাদের মতামতটা দিবেন এবং সেই মতামতটা আমি সম্মানের সাথে গ্রহণ করব, আপনাদের মতামত পড়ব। KTV 24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।